রাজ্যসভা থেকে বহিষ্কৃত ডেরেক ও ব্রায়েন সংসদের নিরাপত্তার গলদ নিয়ে বৃহস্পতিবার রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন তিনি। তারপরেই অসংসদীয় আচরণের কারণে তৃণমূল সাংসদকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় রাজ্যসভা। একইদিকে লোকসভা থেকে সাসপেন্ড হয়েছেন বিরোধী শিবিরের কয়েকজন সাংসদ।
Hereby name Shri Derek O'Brien. Derek O'Brien is hereby named to leave the house immediately. What are you doing? Mister Derek O'Brien, you have committed breach of privilege.
রাজ্যসভা থেকে বহিষ্কৃত ডেরেক ও ব্রায়েন সংসদের নিরাপত্তার গলদ নিয়ে বৃহস্পতিবার রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের সঙ্গে তর্কাতর্কিতে জড়ান তিনি। তারপরেই অসংসদীয় আচরণের কারণে তৃণমূল সাংসদকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় রাজ্যসভা। গোটা শীতকালীন অধিবেশন থেকেই সাসপেন্ড করা হয়েছে তাকে। উল্লেখ্য, চলতি বছরের বাদল অধিবেশনেও সাসপেন্ড হয়েছিলেন তৃণমূল সাংসদ। তবে পরে আবার তাকে অধিবেশনে ফিরিয়ে আনেন উপরাষ্ট্রপতি। সংসদ ভবনে স্মোক can হামলাকাণ্ডে সরব হতে দেখা যায় ডেরেককে। ওয়েলে নেমে বিক্ষোভ দেখান তিনি। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় তাকে নিজের আসনে বসার অনুরোধ করলেও তিনি তা অগ্রাহ্য করেন। পরবর্তীতে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন তিনি, যার জেরে নিজের আসন ছেড়ে উঠে তৃণমূল সাংসদকে ভবন ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন রাজ্যসভার চেয়ারম্যান।
Honorable members, I am calling, I am, uh, why are you just irritating? I hereby name Shri Derek O'Brien. Derek O'Brien is hereby named to leave the house immediately. What are you doing? Mister Derek O'Brien, you have committed breach of privilege. Mister Derek O'Brien to leave the house immediately.
ডেরেকের পাশাপাশি এদিন লোকসভা থেকে বহিষ্কৃত হন বিরোধী শিবিরের বেশ কয়েকজন সাংসদ।
সংসদের শীতকালীন অধিবেশন থেকে আজ সাসপেন্ড হলেন মোট পনেরো জন সাংসদ। লোকসভায় প্রথম পর্বে পাঁচজন এবং পরে নজন কংগ্রেসের সাংসদকে সাসপেন্ড করেন অধ্যক্ষ ওম বিড়লা। রাজ্যসভার শুরুতেই আজকে সাসপেন্ড হন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন।
ডেরেকের বহিষ্কারের ঘটনায় পারদ চড়েছে বঙ্গ রাজনীতিতে। ঘটনায় বিজেপির দিকেই অভিযোগের আঙুল তুলেছে ঘাসফুল শিবির।
সাসপেনশনটা ওদের মুড়ি মুড়কির মতন হয়ে গেছে। আমি নিজে তিনবার সাসপেন্ড হয়েছি, আজকে ডেরেকেরটা অফিসিয়াল হয়ে গেলে ও তিনবার হয়ে যাবে, তো আমাদের সাসপেনশনে হ্যাট্রিক হয়ে যাচ্ছে।
House belongs only to B J P. B J P এমপিরাই শুধুমাত্র থাকবে, কারণ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একজন এমপিকে এক্সপেল করে দেওয়া হলো, বহিষ্কার করে দেওয়া হয়েছিল কিছুদিন আগে লোকসভা থেকে, আর আজকে পনেরো জনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
মহুয়াকে তাড়িয়ে দেওয়া হলো, যার প্রমাণ নেই, যে শুধু পাসওয়ার্ড দিয়েছে আর যে পাস দিয়ে দুষ্কৃতীদের ঢুকিয়েছে জঙ্গি কায়দায় কাজ করা দুষ্কৃতীদের ঢুকিয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না। তার প্রতিবাদে আমাদের ডেরেক ওব্রায়েন সহ পনেরো জন বিরোধী সাংসদের তাদের সাসপেন্ড করে দেওয়া হলো। এটা কোন দেশি বিচার?
সংসদীয় রীতির বাইরে গিয়ে কিছু করলে তাকে বহিষ্কৃত হতে হয়, মত আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর।
সংসদীয় রীতিনীতি আছে, ওই রীতিনীতির বাইরে গিয়ে যদি কেউ আচরণ করে, সে তৃণমূলের এমপি হতে পারে বা অন্য কোনো দলের এমপি হতে পারে, তাকে বহিষ্কার করার, তাকে সাসপেন্ড করার সর্বোচ্চ এখতিয়ার থাকে। সাসপেন্ড।
পাল্টা আক্রমণে গেরুয়া শিবির, দিদির কাছে নম্বর বাড়াতে এই কৌশল, প্রতিক্রিয়া বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
প্রত্যেকবারই সাসপেন্ড হবে ওনার ইচ্ছে তাই। দিদির কাছে নাম্বার বাড়ানোর চেষ্টা করছে শুধুমাত্র।
বিরোধী দলনেতা আসনে বসেই সাসপেন্ড হন, ডেরেকের বহিষ্কার ইস্যুকে কটাক্ষ করে মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বিরোধী দলনেতা সিটে বসে সাসপেন্ড হন, আর ওয়েলে নেমেছে সাসপেন্ড হয়েছে। দাদা সংসদ দেখ কেমন লাগে।
নজর ঘোরাতে এই কাজ করছে তৃণমূল নেতারা, মত বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
যেভাবে ডেরেক ওব্রায়েন আজকে ওয়েলে নেমে প্রতিবাদ করলেন, ডেরেক ওয়েলে নেমে প্রতিবাদ করাটাও একটা পদ্ধতি, কিন্তু পুরো ব্যবস্থাটাকে স্তব্ধ করে দেওয়ার এর উদ্দেশ্য হচ্ছে একটাই, আসল ইস্যু থেকে, নিজেদের প্রাতিষ্ঠানিক লুট দুর্নীতি থেকে এবং সর্বোপরি এই তদন্তে কলকাতার নাম উঠে আসা, কলকাতায় বিভিন্ন নেতাদের সঙ্গে ছবি নিয়ে যাতে ভবিষ্যতে বিতর্ক না হয় সেজন্যই নজর ঘোরানোর একটা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল।
অসভ্যতামি বরদাস্ত নয়, প্রতিক্রিয়া বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের।
ডেরেক ওব্রায়েনকে সাসপেন্ড করা হয়েছে, বেশ করা হয়েছে, কারণ অসভ্যতা নিয়ে আমরা বরদাস্ত করবো না।
সংসদে স্মোক can কাণ্ডে যখন কলকাতার নাম জড়িয়েছে, অভিযুক্তের সঙ্গে রাজ্যের শাসক দলের নেতাদের ছবি দেখা যাচ্ছে, সেখানে তৃণমূলের এই আচরণ কি উদ্দেশ্য প্রণোদিত? প্রশ্নটা থেকেই যাচ্ছে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.